হ্যাঁ, বলতে পারবো না।
পাওয়া যাচ্ছে না। আমরা হাটের মানুষ, বাড়িতে ছেলেপেলা পড়ালেখা করবে, তাহলে পড়ালেখা কিরকম করবে? এখন তো কেরোসিন তেলে দিচ্ছে না, কেরোসিন তেল দিলে একশো চল্লিশ টাকা লিটার বলছে। আমরা তেল জ্বালাবো না লাইনে বিল দেবো? তিন মাস হলে লাইনে বিল টগলে চলে যায়, আবার বিল দিব না তো বলে লাইন তার কেটে দিব। আপনার লাইন যদি দিচ্ছে না, আমরা কিভাবে থাকবো? আমরা হাটের মানুষ, বাড়িতে ছেলেগুলো পড়ালেখা করবে, কিভাবে পড়ালেখা করবো স্যার বলেন তো আপনারা?
গুলি।
নাম কি তোমার?
শেখ আকবর।
তোমরা তোমরা কোথায় ছিলে?
আমরা যাচ্ছিলাম, মারপিট ছিল, আর ওরা গুলি ফায়ারিং করে দিয়েছে।
হ্যাঁ, হুম, কারা গুলি করে ফায়ারিং করছে?
ও কি সিআরপিএফ বলে কি কি বলে আমি জানি না।
পুলিশ? পুলিশ?
ও তো ওরা বাড়ি থেকে ওরা চার্জ করছে ফাইটিংটা, গুলিটা।
হ্যাঁ, গুলি। হ্যাঁ,
তো গুলি ফায়ারিং করেছে, আমি জানি না কি হয়ে আমাকে গুলি মারছে কি কি হচ্ছে। আমি যাচ্ছিলাম, তারপরে পায়ে লাগলো, তো আমি বললাম কি বোধা হয়ে গেছে, দেখলাম তো রক্ত বের হচ্ছে। তা বাড়ি এনায়েতপুর মীরাগ্রাম।
তোমাদের বাড়ি কোথায়? তোমরা কি আজকে অবরোধ করেছিলে?
কি?
অবরোধ করেছিলে? অবরোধ?
না না না, কোনো অপরাধ করিনি আমরা।
আচ্ছা, তো গুলিটা, তো তুমি কোথায় যাচ্ছিলে?
আমি যাচ্ছিলাম বাড়ি।
কজন?
মাথা ফাটিয়ে আবার বলছেন ওয়েল ডান ওয়েল ডান। পুলিশের মাথা ফেটে গেছে, আবার কেউ একজন বলছেন well done well done sir, well done well done. প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, এই যে দেখছেন একটা অবরোধ হয়েছিল মালদার মানিকচক এলাকায়। ওখানে বিদ্যুৎ থাকছে না, আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে, তো ওখানকার মানুষ সমস্যার মধ্যে পড়েছেন। তো সেই জন্য একটা রাস্তা অবরোধ করেছিলেন। তো পুলিশ আসে, দেখুন তারপর কিছু একটা হয়েছে পুলিশের সঙ্গে হুজ্জুতি টাইপের, গাড়ি উল্টে দেওয়া হয়, এলাকার মানুষ উল্টে দিয়েছেন। তো তারপরে পুলিশ জানি না ভিতরে আর কি সব হয়েছে, পুলিশ একেবারে বিরাট ভূমিকা দেখিয়েছে এবং গুলি চালিয়েছে, পুলিশ গুলি চালিয়েছে, দুজন গুলিবিদ্ধ এমনটাই জানতে পারছি, হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আর যিনি মহান নেতৃত্ব দিয়েছেন আর কি, পুলিশের অফিসার আইসি, যাকে এই যে লাস্টে দেখালাম না আপনাদেরকে, দেখুন এই যে ওদিক থেকে আসছেন, মাথাতে ব্যান্ডেজ, এই যে দেখতে পাচ্ছেন মাথাতে ব্যান্ডেজ মাঝখানটা, ইনি হচ্ছেন আইসি, আইসি মানিকচক মালদা। নামটা জানতে পারলাম পার্থ সারথী হালদার। যেই জানতে পারলাম মনে পড়ে গেল আমার কথা, আমার নিজের কথা, আমার উপরে অত্যাচারের কথা, আর এই পুলিশের অযোগ্যতার কথা মনে পড়ে গেল। এখান থেকে তো অতটা পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন না। এই হচ্ছে ছবি পার্থ সারথী হালদারের, এটা তখনকার ছবি যখন আরামবাগের আইসি ছিলেন। কেন মনে মনে পড়ে গেল আমার কথা, কেন মানে কেন বলছি, এই পার্থ সারথী হালদার আরামবাগের আইসি ছিলেন যখন আমার উপরে পুলিশ নির্যাতন চালাতো বা এই আইসি নিজে আর কি নির্যাতন চালাতেন, তখন এখানকার আইসি ছিলেন আর কি আরামবাগের। তো আজকে শুনলাম ওনার নাকি মেরে মাথা ফাটিয়ে দিয়েছেন মানিকচক এলাকার লোকজনেরা। বিদ্যুৎ লোডশেডিং ইত্যাদি হচ্ছিল, সেই জন্য মানে অবরোধ করছিলেন, তো অবরোধ তুলতে গিয়ে কি সব হয়েছে, তো মেরে নাকি মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। এই যে মাথাতে ব্যান্ডেজ, আর আমি দেখছিলাম এই জায়গা দিয়ে রক্ত আর কি ঝরছে, আমি সেটা দেখাতে পারছি না কারণ রক্ত তো। তো এখন উনি আর কি দেখছি এটা বুলেট প্রুফ মনে হচ্ছে, একটা জ্যাকেট পরে ফেলেছেন, আর মাথাতে তো ব্যান্ডেজ দেখতে পাচ্ছি সাদা রঙের। আবার কে পাশ থেকে বলছেন well done well done. Police নিজের মাথা ফাটিয়ে ফেললো, বলা হচ্ছে ওয়েল ডান ওয়েল ডান। কি ওয়েল ডান? নিজের মাথা ফাটিয়েছো আর গুলি চালিয়েছো, এই আবার ওয়েল ডান কি আছে? হ্যাঁ, একটা সামান্য অবরোধ মানুষের, দেখতেই তো পাচ্ছেন দর্শক, সাধারণ মানুষ, সাধারণ মানুষ দেখতে পাচ্ছেন তো কি এমন বিরাট কিছু। সাধারণ মানুষ একটা অবস্থান করছেন, মহিলা পুরুষ সব রয়েছেন, তাদের বক্তব্য যে আমাদের, আমরা অসুস্থ মানুষ, এই কারেন্ট থাকে না, ছেলে মেয়েদের পড়াশোনা হচ্ছে না, কেরোসিন তো পাওয়া যায় না, দাম এত। তো একটা অবরোধ হচ্ছে, সেটাকে তুলতে গিয়ে পুলিশকে গুলি চালাতে হচ্ছে, পুলিশের মাথা ফাটছে। Well done well done well done well done.
এ তো প্রমাণ হয়ে গেল যে এই অফিসার কতটা অযোগ্য। আমরা তো অযোগ্য ভাবতামই, তো আজকে তো আরো একবার প্রমাণ হয়ে গেল যে এই পার্থ সারথী হালদার যিনি আরামবাগের আইসি ছিলেন, উনি কতটা অযোগ্য এই পোস্টের জন্য। যে গ্রামবাসীদের একটা ছোট্ট বিক্ষোভ একটা রাস্তাতে, ওই তো দেখছেন সাধারণ মানুষ, ছাপোষা সব মানুষ, তো সেটাকে তুলতে গিয়ে আহ নিজের নিজের মাথা ফেটেছে, আবার গুলি চালিয়েছেন, গুলি চালাতে হয়েছে। অফিসার ইনি আইসি হয়েছেন, ছে, আইসি হয়েছেন ইনি। সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের একটা দাবি আছে যে এখানে কেন ইলেকট্রিক চলে যাচ্ছে, এই অবস্থা, সেখানে তারা একটা দাবি করছেন, সেখানে গুলি চালাতে হচ্ছে পুলিশকে, পুলিশের আইসি বা অফিসারদেরকে গুলি চালাতে হচ্ছে নিয়ন্ত্রণ করার জন্য। এটা পুলিশ অফিসারের কাজ হচ্ছে এটা? ইস, আইসি আরামবাগকে তো জ্বালিয়ে গেছেন, আমাদের ওপরে তো প্রচুর অত্যাচার করেছেন, জ্বালিয়েছেন। আমাকে গ্রেপ্তার করতে আসা সেই দৃশ্য এখনো মনে পড়ে, বিরাট টিমকে নিয়ে, যেন মনে হচ্ছিল যে জঙ্গি ধরতে এসছেন এমন ভাব। আর আপনার আচার আচরণ যা সব শুনেছি থানাতে গিয়ে, সেগুলো বা নাই বললাম এখানে। আপনি আইসি হয়েছেন, এখান থেকে চলে গিয়ে মানিকচকে গেছেন, ওখানকার মানুষদেরকেও জ্বালাচ্ছেন, ওখানকার মানুষদেরকেও জ্বালাচ্ছেন। আর আপনার কি যোগ্যতা যে একটা ছোট্ট বিক্ষোভকে আপনি তুলতে পারেন না, সেখানে গুলি চালাতে হয়, গুলি চালাতে হচ্ছে সেখানে, আপনি আইসি হয়েছেন। আমি জানি না আপনাকে কেন এই পদে বারবার রাখা হচ্ছে, আপনাকে তো পুরো বসিয়ে দিয়ে একেবারে সিল করে কোথাও পাঠিয়ে দেওয়া উচিত ছিল। আপনি তো অযোগ্য, চূড়ান্ত অযোগ্য। আজকে এইসব মানুষগুলোর পায়ে আপনি মানে গায়ে গুলি মেরেছেন, অর্ডার করেছেন, যে খবর সামনে আসছে। একটা ছোট্ট বিক্ষোভ আপনি কন্ট্রোল করতে পারেন না, একটা মানুষকে, একটা অংশের মানুষ যারা কিছু দাবিকে সামনে রেখে অবস্থান করছেন তাদেরকে বুঝিয়ে একটা তাদের অবস্থান থেকে বিরত করতে পারেন না, নিজেরও মাথা ফাটিয়েছেন, আবার গুলি চালিয়েছেন। বিরাট মহৎ অফিসার, তাই না? বিরাট অফিসার হিসেবে নিজেকে জাহির করা। আরামবাগের মানুষ তো বুঝেছিলেন আপনি কি ধরনের অফিসার, আর আমি তো হাড়ে হাড়ে চিনি, হাড়ে হাড়ে চিনি। আমাদের জীবনকে শেষ করে দেওয়ার জন্য আপনি কত মিথ্যা প্লট সাজিয়েছেন, একে তাকে দিয়ে অভিযোগগুলো করিয়েছেন, নথিভুক্ত করিয়েছেন। আর আমরা যখন কোনো পাল্টা অভিযোগ করেছি সেটা নিয়ে কোনো মুভ করেননি। ডকুমেন্ট আছে আমাদের কাছে, সব ডকুমেন্ট আছে। আপনি কত বড় অযোগ্য অফিসার সেটা আমরা, আমি তো ভালো করে জানি, তাই আমি এতটা জোর গলায় বলছি। আর আপনার, আপনি আমাকে যেভাবে অ্যারেস্ট করেছিলেন, কলকাতা হাইকোর্ট থাপ্পড় মেরেছিল, থাপ্পড় মেরেছিল আপনাকে। যেভাবে মিথ্যাভাবে আমাকে অ্যারেস্ট করা হয়েছিল, যে আমাকে চারটের মধ্যে ছাড়তে বাধ্য করা হয়েছিল জেল থেকে, লজ্জা ছিল না আপনার? লজ্জা লাগেনি সেটা? এখনো পদে বসে রয়েছেন। আপনার তো ধিৎকারে তো আপনার তো চাকরি ছেড়ে দিয়ে বাড়িতে বসে যাওয়া উচিত ছিল। আপনার বাড়িতে লোকজন নেই, তারা কিছু বলেননি আপনাকে যে আপনি কি অফিসার, যে একজনকে অ্যারেস্ট করিয়েছিলেন, একটা পরিবারকে অ্যারেস্ট করা হয়েছিল, আর কলকাতা হাইকোর্টে এমন থাপ্পড় মারলো ছাড়তে বাধ্য হয়ে গেলেন। বাড়ির লোকেরা কেউ বলেননি আপনি যোগ্য? এটা অযোগ্য। যারা অ্যারেস্টের নিয়ম মানেন না, জানেন না, এনকোয়ারি তো আছে, ও নিয়ে তো একটা এনকোয়ারি তো কলকাতা হাইকোর্টের নির্দেশে তো একটা অন আছে, এখন দীর্ঘ সময় লাগছে বলে তাই অন তো আছে। আপনি কত বড় অফিসার সেটা আমরা জানি।
যারা মিনিমাম ধারা বোঝেন না, নিয়ম বোঝেন না, শুধু গাজরি করেন, মাস্তানি করেন। আমি দাবাং অফিসার, দাবাং অফিসার, দাবাংগিরি দেখা দেখাতেন আরামবাগে এসে, বিরাট অফিসার। আর মুখে তা খিস্তি শেষ নেই, সারাক্ষণ খিস্তি দেন একটা একজন অফিসার হয়ে। আবার ওখানে গেছেন, মানিকচকে জ্বালাতে গেছেন, মানিকচকের মানুষগুলোকে জ্বালাতে গেছেন, গুলি চালিয়েছেন। আমি জানি না আপনার বিরুদ্ধে কি অ্যাকশন হওয়া উচিত, কি করা উচিত। মুখ্যমন্ত্রীকে বলবো, শীতলকুচি শীতলকুচি নিয়ে তো অনেক অনেক ফাটিয়েছেন, কেন সেন্ট্রাল ফোর্স গুলি চালিয়েছে, অনেক তো অনেক কিছু করেছেন। তৎকালীন যিনি এসপি ছিলেন দেবাশিস ধর, তাকে তো সাসপেন্ড করি সাসপেন্ড করিয়েছিলেন, তার তো জীবনটাকে শেষ করেছিলেন। তিনি আবার ভোটে দাঁড়াতে যখন গেলেন সেটাকেও তাকে দাঁড়াতে দিলেন না, যা করলেন। এবার কি বলবেন আপনি? আপনার পুলিশ কেন গুলি চালিয়েছে সাধারণ মানুষের উপরে? এর উত্তর আপনাকে দিতে হবে। আপনার এই অফিসার কেন গুলি চালাবে সাধারণ মানুষের উপরে? কি হয়েছে এমন? আর কেন এরকম হলো? যদি বলা হয় যে পুলিশের উপরে আক্রমণ হয়েছে, এরকম অভিযোগ তো শীতলকুচিতেও ছিল, তখন তো আপনি বলেননি যে কেন সেন্ট্রাল ফোর্সের উপরে আক্রমণ হয়েছে, সুতরাং তারা যা করেছে ঠিক করেছে, ওই সে কথা তো বলেননি। তার মানে আজকেও আপনাকে বলতে হবে, আজকেও আপনাকে বলতে হবে যে পুলিশ কেন গুলি চালিয়েছে। এখানে বললে হবে না যে পুলিশের উপরে আক্রমণ হয়েছে, আক্রমণের খবর আরো অনেক জায়গাতে হয়ে থাকে, কিন্তু যখন সেন্ট্রাল ফোর্স গুলি চালালে আপনি প্রশ্ন তোলেন কেন এই অফিসার গুলি চালিয়েছে, সে তার উত্তর আপনাকে দিতে হবে। শুধু নবান্ন থেকে একটা রিপোর্ট চেয়ে পাঠালাম বললেই চুপ করে বসে থাকবো, এটা হবে না, এটা হবে না। একটা সাধারণ ছোট্ট একটা ম্যাটার, একটা ছোট্ট ম্যাটারকে যদি এটা কন্ট্রোল করতে না পারেন, তিনি কি আইসি, তিনি কি থানার চার্জার আছেন? একটা ছোট্ট গ্রামবাসীদের ওই তো মানুষের চেহারা, এই অবরোধকে বুঝিয়ে ওখান থেকে সরানো গেল না, তার জন্য এমন পরিস্থিতি তৈরি হবে যে নিজেদেরও মাথা ফাটবে। শুনছি নাকি গ্রামের লোকেরা ওনাকে ধরে নাকি মাথা ফাটিয়ে দিয়েছেন, কি জানি কি হয়েছে, মাথা ফেটেছে, দেখতে পাচ্ছি রক্ত রক্ত ঝরেছে। তো প্রশ্ন হচ্ছে যে নিজেরও মাথা ফাটবে, আবার আপনি গুলিও চালাবেন, বা গুলি চালাবেন আবার মাথাও ফাটবে উল্টো ভাবে বললে, তো এটা কি, তাহলে কি দায়িত্ব সামলাচ্ছেন? আর মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, আপনি কাকে তাহলে এই এই পদে রেখেছেন যিনি একটা ছোট্ট বিক্ষোভ সামলাতে পারেন না? ছি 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 ছি, একটা গ্রামের সাধারণ বিক্ষোভ সেটাকে সামাল দিতে পারেন না যিনি, তাকে আইসি করে রেখেছেন। এখনো আরামবাগে এইরকম দায়িত্ব পালন করে যিনি কলকাতা হাইকোর্টের প্রশ্নের মুখে পড়ে আমাকে ছাড়তে বাধ্য করা হয়েছিল, সে তাকে এখনো পদে বহাল রেখেছেন। এইসব লোকজনদেরকে যদি পদে বহাল রাখেন তো এই হবে, এই হবে, সাধারণ মানুষকে গুলি খেতে হবে। সাধারণ মানুষকে উনি কতটা কি আঘাতপ্রাপ্ত হয়েছে জানি না, তবে রক্ত ভালোই ঝরেছে দেখতে পেয়েছি। কিন্তু সাধারণ মানুষকে লক্ষ্য করে এই যে বলছেন আমি বাড়ি যাচ্ছিলাম আমাকে গুলি করা হয়েছে, কেন হবে এটা? আমি বাড়ি যাচ্ছিলাম আমাকে গুলি করা হয়েছে, কেন হবে এটা? তাহলে এর বিচার হবে না? এর এর বিচার আপনি করবেন না? এই আইসির বিরুদ্ধে আপনি ব্যবস্থা নেবেন না? নাকি বলবেন well done well done well done বলবেন? শুধু ভোটটা নিয়ে নেবেন, সময় বুঝে দুধটাকে দুয়ে নেবেন শুধু ভোটটা, তারপর যেখানে যাকে গুলি মারলে হয় গুলি চালিয়ে দেবেন। এই তো হচ্ছে আপনার নীতি। সংখ্যালঘুদের কিছু কি আর বলবো, দর্শক বলবেন যা বলার। এবং আইসি কে তো চিনলেন, আরামবাগ থানার আইসি ছিলেন এই পার্থসারথী হালদার, অনেক জ্বালিয়েছেন পুড়িয়েছেন আমাদেরকে। এখন মানিকচকে গেছেন, ওখানে আবার গুলি গুলি চালাচ্ছেন। ভাবুন, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।